আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জুবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। চট্টগ্রামে আজকে মাশাআল্লাহ শৈত্যপ্রবাহের মতো শুরু হয়ে গেছে, একটু কাঁপতেছি আর কি, কিছু করার নাই। তো সকালবেলা আবার খুব দাপটের সাথে একটু ভিডিও টিডিও করতেছিলাম, তো এখন দেখতেছি না, এখন বেলা যাচ্ছে, উল্টারও প্যাকেট হয়ে যাচ্ছি ঠান্ডায়। আর এইমাত্র রিক্সা করে আসছি খাতুনগঞ্জে। তো এই হচ্ছে ঘটনা। এখন আপনাদের বলি যে তাইওয়ানের মেন যে জ্যাকেট, মাত্র 4 বেল মাল আসছে, 4 বেল মাল। এবং এই 4 বেল মাল একটা কন্টেইনারে তো সব মাল ইম্পোর্টারের পারফেক্টভাবে আসে না। মনে করেন যে 273 বেল মালের মধ্যে 10 বেল মাল আসছে, যা মাগ না দিলে মানুষে কিনবে না। তো ওই চায়না থেকে, তাইওয়ান থেকে এরকম ইম্পোর্টারদের এরকম ধরায় দেয়। তো যখন ধরায় দেয় তখন তারা অন্য মালের পরে ওই একটা রেট বাড়ায় দিয়ে ওইটা অ্যাডজাস্ট করে নেয়। এছাড়া কিছু করার নেই। আপনি যখন এই ব্যবসায় থাকবেন তখন আপনার ক্ষেত্রে এই ঘটনা ঘটবে। তো এক একটা কন্টেনারে যারা ইম্পোর্টার তারা কিন্তু এই কথার কথা, এই টুপি নেব 10 বেল, জ্যাকেট নিব 15 বেল, এভাবে মাল আনতে পারে না। মাল হচ্ছে কেজি হিসাবে নিয়ে আসে যে ভাই আমার টোটাল এত টন মাল লাগবে, 27 টন মাল লাগবে অথবা 26 টন মাল লাগবে অথবা 28 টন মাল লাগবে এক কন্টেনারে, একটা 20 ফিট কন্টেনারে। কথা কথা 26 টন মাল রেগুলার হয়। তো 26 টন মাল চায়নার, মনে করেন চায়না থেকে অথবা তাইওয়ান থেকে মাল কিনবে ইম্পোর্টাররা। তো তখন তারা বলে ভাই এই 27 টন মাল কেজি কত করে রাখবেন? তো তখন এই কেজি হিসেবে দামাদামি করে তারা মালটা কিনে নিয়ে আসে। আনার পরে যখন গাইডগুলা পায়, সাথে একটা প্যাকিং লিস্ট পায়। এই প্যাকিং লিস্টটার মধ্যে বলা থাকে তুমি জ্যাকেট পাইছো, ছেলেদের জ্যাকেট পাইছো 15টা, মেয়েদের পাইছো 3টা, তারপরে টুপি পাইছো 10টা, মাফলার পাইছো 7টা। মানে ওই প্যাকিং লিস্টে দেখার পরেই সে বুঝতে পারে সে কী মাল পাইল। কিন্তু বিদেশ থেকে যখন মালটা আমদানি করবে তখন কিন্তু এই আইটেম ধরে ধরে মাল আনে না, কারণ আইটেম ধরে মাল আনতে গেলে তখন কেনা দাম অনেক বেশি পড়বে। বাট কেজি দরে যদি মালটা কেনে তখন হচ্ছে কেনা দাম অনেক কম পড়ে। কথা বুঝতে পারছেন? তো এটা হচ্ছে ইম্পোর্টারের বেসিক একটা তথ্য, যেটা অনেকেই আপনারা জানেন না যে মালটা কিভাবে আসছে। আর এটার বাইরে কেউ কখনো যাবে না, এটাই নিয়ম। এখন একজন ইম্পোর্টার সে মনে করেন যে মাল নিয়ে আসছে, তার মধ্যে হঠাৎ করে 2-3 বেল মাল আনকমন পড়ে গেছে। যেমন আমরা যে বছর গাইডের ব্যবসাটা শুরু করছিলাম, এখন থেকে 4 বছর আগে, মোস্টলি 2001 সালে ফার্স্ট গাইড দিছি, তখন 4 বেল 3 টেক্কা অর্থাৎ ট্রিপল এ ব্র্যান্ডের মেয়েদের আপনার যে কাপড় বেশি পড়ে, থান কাপড় বেশি পড়ে, এরকম 4 বেল 3 টেক্কা কোম্পানির কাট পিসের বেল পাইছিলাম। এবং ওই বেলটা দেওয়ার পরে মানুষ যেভাবে আমাদের উপর ঝাঁপায় পড়ছিল, এরপরে তার মাল তো দিতে পারি নাই, এক বেল মালও আর দিতে পারি নাই। আমার জায়গায় আর কেউ থাকলে ওই সুনামটাকে ব্যবহার করে অথবা অপব্যবহার করে অন্য মাল ধুমসে খালি কাট পিস দিতে থাকতো বাংলা। আর আমরা বলছি ভাই মাল নাই, দেওয়া সম্ভব না, যদি আসে তাহলে জানাবো। তো মানুষ অ্যাকচুয়ালি রাজনীতি বলেন, ব্যবসা বলেন, ধর্মের ব্যবসা বলেন, এগুলো করতেছে যা কামাই করে পারে, যা কামাই করে পারে। ওই নীতি আদর্শ হচ্ছে খালি একটা সামনের পর একটা খোলস, খোলস। তো আমরা সেই কাজটা করি না, যেটা নাই সেটা নাই, আর যেটা আছে সেটা আছে। তো তাইওয়ানের 4 বেল মাল মেন্সের জ্যাকেট যা আসছে, পুরা ব্রেন নষ্ট করা সেরকম মাল আসছে, আমি তো পুরো অস্থির। তো আল্লাহর ইচ্ছে এক বেল মাল আজকে বিক্রি হয়ে গেছে সকালবেলায়। আমার তো সে মানে সকাল বলে কোনো শব্দ নাই, ভোর 5টার সময় মানুষ ফোন করে। তো একটা জিনিস আপনাদের বলি যে আমি যে মালটার প্রশংসা করব, আপনাকে বুঝতে হবে সেটার কোয়ালিটি কী। আমি মানুষকে কোয়ালিটি শেখাই, আমি মানুষকে খারাপ জিনিস শেখাই, আমি মানুষকে চুরি বাটপারি শেখাই, তারপর একটা মাল বিক্রি করি। তাহলে এইটা অন্তত বুঝতে পারছেন। আর তা যদি বুঝতে না পারেন, আপনার ভাবিকে জিজ্ঞাসা করবেন যে জোবায়েদ ভাই কোন লেভেলের খুঁতখুঁতে পাবলিক। মনে করেন পুরো ডিকশনারি অথবা বাইবেল রচনা করে ফেলাবে আমার নামে দুর্নাম করতে করতে, যে এইটার থেকে ওইটা হইলে তার সমস্যা, গাছের পাতার ডাল কাটে নাই কেন, ডাল কেন বাঁকা এইদিকে যাচ্ছে, ওইটারে কেন দড়ি দিয়ে বেঁধে একটু ডাইনে ঢুকাইলে না, মানে উঠতে বসতে উঠতে বসতে খুঁতখুতানি। তা আমার মতো খুঁতখুতানি মানুষ এই 4 বেল মাল পেয়ে মন ভালো হয়ে গেছে যে এই 4 বেল মাল যাকে দিব ইনশাল্লাহ ভালো ব্যবসা হবে। তো আপনাদের যাদের লাগে তারা আমাকে বলবেন, মাত্র আর 3 বেল দিতে পারবো। অলরেডি সকালবেলায় আমরা সকালবেলায় এসে, ও বাবা এত সকালে ফোন দিয়েছে। সকালবেলায় মালটা যাচ্ছে কোথায়? মালটা যাচ্ছে হচ্ছে আপনার মেন্সের জ্যাকেট, এটা যাচ্ছে জুরাইনে। জুরাইনে এক বেল মাল বিক্রি হয়ে গেছে, আর বাকি 3 বেল মাল আছে। এই 3 বেল মাল যে সবার আগে পেমেন্ট করবেন সে পাবেন। এবং খানজ গ্লোবালে অবশ্যই চেষ্টা করবেন আপনারা একটু খানজ গ্লোবালকে যেহেতু আপনারা চিনেন, জুবাইর ভাইকে চিনেন, তাহলে তো আপনাদের ওই কন্ডিশনে টাকা মানে মাল নেওয়ার প্রয়োজন নেই, রাইট? তাহলে আপনারা একটু ফুল পেমেন্ট করলে আমাদের জন্য একটু আপনার মাল দিতে সহজ হয়, কারণ আমরা যে খুব বড় কোম্পানি তা না, আর আমরা যে অনেক টাকার মালিক তাও না। আপনারা টাকা পাঠান, ওইটা দিয়ে মাল কিনে আপনাদের দিয়ে দিই। তো এটা সবিনয় রিকোয়েস্ট করবো যারা আমাদের অর্ডার পাঠাবেন, আমরা কন্ডিশনে মাল দিই না তা না, কন্ডিশনে মাল দেই, সুন্দরবন কুরিয়ারে দিই, করতোয়াতে দিই, এজিআরে দিই, তারপরে জননীতে দিই, তারপরে সওদাগারে দিই, এসে পরিবহনে দিই, ঠিক আছে। এর বাইরে যদি কারো ট্রান্সপোর্টে লাগে ট্রান্সপোর্টে দিই। তবে ট্রান্সপোর্টে দেওয়া একটু বন্ধ করছি, থামাইছি কী কারণে? কারণ আপনারা ট্রান্সপোর্টজনিত যে তথ্যগুলো আমাদের দেন সেগুলো ভুল। তো দেখা যায় ওই ট্রান্সপোর্টে মাল দিতে যে দিন একটা ধ্বংস হয়ে যায়। আপনারা বলেন অমুক ট্রান্সপোর্টে মালটা দিয়ে দেন, সেই ট্রান্সপোর্টের অফিস চট্টগ্রামে নাই, আছে ঢাকাতে। তাহলে এই যে জিনিসগুলো আপনারা না জেনে যে আমাদের এই যে একটা বিভ্রান্তকর অবস্থায় ফেলেন, কোনো ট্রান্সপোর্ট চট্টগ্রামে বাকি নাই যারা আমাদের চিনে না এবং আমরা তাদের চিনি না। কিন্তু প্রবলেম হচ্ছে কি, আপনার তথ্যগুলো ভুল, যার কারণে আপনার জন্য দিন একটা শেষ হয়ে যায়। একজনের জন্য বরিশাল বাটাজোরের ওদিকে একজনের জন্য তো পুরো একদিন বোধহয় পুরো 7 ঘন্টার মতো আমার শেষ, আর 400 টাকা খালি রিক্সা ভাড়া শেষ। তো এইভাবে আমাদের ভোগান্তি দিবেন না, আপনারা একটু সঠিক সুন্দর তথ্যটা দিলে আমাদের জন্য সহজ হয়, ঠিক আছে। সো মাল কিন্তু কোনোভাবে যে আপনার এলাকায় যে যাবে না সেটা কিন্তু বলা নাই। আর এরপরে যখন দেখি যে কুরিয়ার সার্ভিস থেকে আপনার মালটা নিতে কথার কথা 300 টাকা খরচ হয়ে যাবে এবং আমি দূরত্বগুলো বুঝতে পারি, সেটা আমার উপর ডিপেন্ড করে, আপনি বললে হবে না, আমার উপর ডিপেন্ড করবে। আমি আমার কমন সেন্স দিয়ে অথবা আমার জ্ঞান দিয়ে আমি দূরত্ব মেপে সব কিছু বুঝে তারপরে আপনাকে মালটা দিব। এবং সেই ক্ষেত্রে কেস দেখা যায় যে যদি দেখি যে না, ইনাকে ট্রান্সপোর্টের এই কুরিয়ারের খরচটা ফ্রি করে দিব, তখন আমি আমার ব্যক্তিগত ক্ষমতা বলে অথবা ব্যক্তিগত ভালো লাগা থেকে আপনাকে এই ছাড়টা দিতে পারি যে ঠিক আছে, ওনার এই কুরিয়ার সার্ভিসটা ওনার দিতে হবে না, এটা আমি ব্যক্তিগতভাবে ওনাকে সম্মান করে অথবা ভালোবেসে আমি ওনাকে এটা দিয়ে দিচ্ছি। এবং এই বছর কিন্তু আমাদের এই যে আপনার কুরিয়ারের টাকা দেওয়া অনেক তো প্যাকেজ গেছে, যেমন ডিসেম্বরের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যত মাল গেছে সব কুরিয়ার ফ্রি ছিল। তো এরকম কিন্তু আমরা অনেক করেছি। ইভেন আমাদের কাছে অর্ডার দিয়েছেন, মাল কেনার পরে সেই মাল কমের মধ্যে ভালো মাল পাইছি বলে 4000 টাকা পর্যন্ত মালে ফেরত দিছি। তো এক একটা মালে কয় টাকা ব্যবসা? আর জীবনে কোনোদিন শুনছেন যে গাইটের ব্যবসায় টাকা দিয়ে মানুষ পলায় চলে যায়, 5000 অ্যাডভান্স নিয়ে পলায় চলে যায়, জীবনের ফোন ধরে না?
খানজ গ্লোবালে এই 4 বছরে কেউ কোনোদিন বলতে পারবে যে টাকা দিছি মাল পাই নাই 3 দিন অথবা 4 দিনের মধ্যে সর্বোচ্চ? আর যদি সেক্ষেত্রে 4 দিন দেরি হয় তাহলে আমরা জানাই দিছি যে ভাই আপনার মালটা নতুন একটা মাল আসতেছে 2 দিন পরে, আপনার টাকাটা কি এখন ব্যাক দেবো নাকি টাকাটা আমাদের কাছে থাকবে, আপনার 4 দিন পরে আপনার মালটা আপনি পেয়ে যাবেন এবং মালটা পাঠানোর আগে আপনাকে ছবি ভিডিও পাঠিয়ে দিব অথবা অনলাইনে ছেড়ে দিব, আপনি ওখান থেকে দেখতে পারবেন। তারপরে যদি পারমিশন দিছে যে ঠিক আছে ভাই টাকাটা আপনাদের বিশ্বাস করি আস্থা করি টাকাটা থাকুক, তারপরে যেই শুধুমাত্র সেই টাকাটা আমরা রাখি, তা না হলে আমরা সাথে সাথে আবার টাকা ব্যাক দিয়ে দিই। তো এইটা হচ্ছে খানজ গ্লোবাল। আর খানজ গ্লোবালের থেকে যেহেতু এই জায়গাটা এতটা সততার চেষ্টা করা হয়, তো এইখানে আর এত মানুষ খানজ গ্লোবালে আপনার ফোন দেয়, তারপরে মালের জন্য কল দেয়, যে খানজ গ্লোবালের নতুন প্রজন্মের যারা আছে অথবা বিভিন্ন জায়গা থেকে চাকরি বাকরি করার জন্য আসে, এনারা এই ফোন নাম্বার টাম্বার পেলে এনাদের মাথা টাথা খারাপ হয়ে যায়। 2 দিনের মধ্যে তাদের ব্যবসায়ী হয়ে যাওয়ার মন চায়। এই খানজ গ্লোবালের মধ্যে বসে তারপরে কি হচ্ছে ওই ব্যক্তিগত ব্যবসা শুরু করে দেয়, এরপরে গলা ধাক্কা খেয়ে কেউ বেড়ে চলে যায়, আবার কাউরে খুঁজে পাইতে পাইতে দেখা যায় খানজ গ্লোবাল 12টা বেজে যায়, ততদিনে লসে চলে যায়। তো আপনাদের একটা কথা বলবো, খানজ গ্লোবালে ফোন দেওয়ার পরে কেউ যদি আপনাকে এমনভাবে কথা বলে যে আপনি বুঝতেছেন যে সে কিছু একটা বোঝাতে চাচ্ছে যে খানজ গ্লোবাল থেকে মাল না নিয়ে আরও কমের মধ্যে মাল নিতে পারবেন, তাহলে সেই জিনিসটা আপনারা আমাদের জানাবেন, ঠিক আছে? তারপর অর্থাৎ তার কথার ধরনটা অন্তত ব্যক্তিগতভাবে আমার মোবাইল নাম্বার তো আপনারা জানেন 01825581451। আবার আর একটা নাম্বার হচ্ছে 01612344302। এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপে অথবা কল দিয়ে আপনারা আমাকে জানাতে পারেন যে ভাই আপনার কোম্পানিটাকে ভালোবাসি, আপনার কোম্পানির অমুক এমপ্লয়ির এই কথাবার্তাগুলো আমার কাছে ভালো লাগতেছে না, আপনি তার প্রোফাইল চেক করেন। কারণ এত ব্যস্ত থাকি মোবাইলই হাত দেওয়ার সময় পাই না। তা আপনারা এই উপকারটা করবেন অবশ্যই, আপনাদের বলা থাকবে, এবং আপনারা নিরাপদে ব্যবসা করবেন। কারণ দেখলাম যে কোম্পানি থেকে দুইজন অলরেডি তো ঝরে পড়ে গেছে, তো তারা এমন এমন কাজকাম করতেছে যেটা সীমার বাইরে, সীমার বাইরে। খানজ গ্লোবালের নাম ব্যবহার করে অথবা কাস্টমারদের বলে যে আমি এখনও খানজ গ্লোবালে আছি বলে টাকা পয়সা নিয়ে এটিয়ে হুলস্থুল অবস্থা। আর আপনারাও এমন বোকা মানুষ যে আমাদের প্রতিটা ভিডিওতে সব জায়গায় খানজ গ্লোবালের bank account, bKash number, Nagad number, Rocket number সব দেওয়া থাকে। এরপরও ওই কোন একটা এমপ্লয়ি বললো অমুক নাম্বারে টাকা পাঠান, বললে সেই নাম্বারে টাকা পাঠায় দেন। তখনই বুঝতে পারবেন যে ওই এমপ্লয়ি খানজ গ্লোবালে বসে হারাম ব্যবসা শুরু করে দিছে। তখন আমাকে ইনফর্ম করবেন যে অমুকের সাথে কথা বলছিলাম, উনি এই নাম্বারে টাকা পাঠাইতে বলছে। তখন আমরা তাকে আমরা সাথে সাথে ক্লোজ করে দিব। কারণ খানজ গ্লোবাল হচ্ছে বিশ্বাস এবং আস্থার জায়গা, এইখানে পাপ কাজ অথবা হারাম কাজ করা যাবে না।
আপনারা যারা খানজ গ্লোবালে কাজ শিখতে আসেন, বিভিন্ন সময় বিভিন্ন জন আসছেন, আপনাদের জন্য বলে রাখবো যে অবশ্যই যতদিন খানজ গ্লোবালে থাকবেন খানজ গ্লোবালের জন্য কাজ করতে হবে। এরপর খানজ গ্লোবাল থেকে বের হয়ে গেলে নিজের ব্যবসায় অনেক মন দিবেন এবং আমি নিজেই আপনার জন্য দোয়া করে দিয়ে আসবো আপনার ব্যবসায় এবং আপনার পরিচিতি করায় দিব। বাট খানজ গ্লোবালে থাকা অবস্থায় অন্য কিছু করা যাবে না, এটা নৈতিকভাবে খারাপ। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আর আরও একটা জিনিস বলি যে খানজ গ্লোবালে ফোন দিছেন, দেওয়ার পরে আপনি এমন মানুষ আপনাকে ফোন দিলে যাকে আপনি চিনেন না, অথবা এমন মানুষ আপনাকে নক করলো যে আপনি যে ভিডিওতে যেমন বলি যে ভিডিওতে কমেন্টস করবেন না, দরকার নেই তো। কারণ আপনি কমেন্টস করলে দেখবেন যে এই খানজ গ্লোবালের ভিডিওর নিচে কত দোকানদার তার মাল বেচার জন্য তার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া শুরু করে। মানে খয়রাতি অথবা সিটার বাটপার যত ব্যবসায়ী আছে তারা এইভাবে এসে অন্য কোম্পানির ভিডিওর নিচে তাদের কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া শুরু করে। এগুলো হচ্ছে ব্যবসায়ী না, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির মাদারচোদ, বোঝেন, মাদারচোদ কোয়ালিটির লোকজন। অর্থাৎ আপনার ব্যবসার আপনার দোকানের সাইনবোর্ডের জায়গায় আমার মোবাইল নাম্বার লিখে দিয়ে আসলাম, ঘটনাটা হচ্ছে এরকম। তো এগুলো ক্রাইমেবল এবং এগুলাকে প্রচুর পরিমাণ রিপোর্ট করা যায়, বাট মানে আইনগতভাবে দণ্ডনীয় করা যায়। বাট আমার এত আসলে ধৈর্য নাই আর এত সময়ও নাই যে এই শয়তান বদমাইশ পিটায় বেড়াবো, কথা বুঝতে পারছেন? তো এগুলো আমি পছন্দ করি না। কথা হলো যে আপনার দেখবেন যে আমাদের ভিডিওতে কমেন্টস করলে অথবা কোম্পানিতে ফোন দিচ্ছেন, কেউ মিসগাইড হচ্ছে, কারণ একটা মানুষ অপরাধে চলে যাওয়ার পরে তারপরে তো ধরা পড়ে যে সে অপরাধ করতেছে। তো দেখবেন যে আপনাকে অপরিচিত নাম্বার থেকে কল দেওয়া শুরু করে দিছে, অপরিচিত নাম্বার থেকে কল দেওয়া শুরু করেছে, ভাই আপনার কি গাইড লাগবে, অমুক লাগবে, আমরা খুব ভালো, আমাদের দোকান আছে অমুক জায়গায় তমুক জায়গায়। তো তখনই বুঝতে পারবেন যে খানজ গ্লোবালে কোথাও আপনি কমেন্টস করছিলেন অথবা খানজ গ্লোবালে ফোন করছিলেন, সেখান থেকে কেউ নাম্বার চুরি করে অন্য কোনো ব্যবসায়ীকে পার করে দিছে, ওখান থেকে ভাগা খাচ্ছে অথবা ওই গুপ্তভাবে ব্যবসা করছে। তো বিষয়গুলো তখন আমাদের জানাবেন, জানালে আমরা তখন এটার বিরুদ্ধে অ্যাকশনে চলে যাব, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। আর বর্তমানে খানজ গ্লোবালে আপনারা যদি অর্ডার বসাতে চান তাহলে আমাদের যে কোম্পানির যে সিমগুলো আছে সেই সিমগুলোতে ফোন দিবেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সিম হচ্ছে আপনার 58 নম্বর। তারপরে এটা হামিম সাহেব এটা ব্যবহার করেন। আপনারা লাস্টে 01886495958 এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা অর্ডার বসাতে পারবেন, ঠিক আছে? তারপর আরেকটা নাম্বার হচ্ছে আসলাম সাহেব 01886495952, এই নাম্বারটাতেও কিন্তু আপনারা যোগাযোগ করে অর্ডার বসাতে পারবেন একদম মন খুলে। তারপর আমার নাম্বারগুলো তো আপনারা জানেন, 01825581451, আর একটা নাম্বার হচ্ছে 01612344302, যে নাম্বারগুলোতে আপনারা পেমেন্ট দেন। তো আপনারা যখন পেমেন্ট দেন তখন কিন্তু মেসেজটা আমার কাছে চলে আসে এবং পেমেন্টটাও আমার কাছে চলে আসে। সো আমি কিন্তু আমার কোম্পানিতে আপডেট জানাই দিই যে অমুক নাম্বার থেকে এই টাকা এসেছে, আপনি যে পাঠিয়েছে তাকে জানায় দেন। তো সেভাবে জানায় দেওয়া হয়। তো এখন আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট আছে, আর হচ্ছে এই দুইটা নাম্বারেই আমি আবার রিপিট করতেছি, আমার ব্যক্তিগত যে বিকাশ, নগদ, রকেট, এই যে নাম্বার পেমেন্টগুলো, সেগুলো হচ্ছে 01825581451। আর আমাদের কোম্পানির নামে যে বিকাশ অ্যাকাউন্টটা আছে, যেটাকে মার্চেন্ট অ্যাকাউন্ট বলে, অর্থাৎ দোকানে যে পেমেন্ট টাকা পাঠানোর জন্য পেমেন্ট অপশানে যে চাপ দিয়ে টাকা পাঠাতে হয়, তখন খানজ গ্লোবাল কথাটা ওখানে লেখা ওঠে যে কাকে টাকা পাঠাচ্ছেন তার নাম কি, তখন খানজ গ্লোবাল নামটা ওখানে লেখা আসে, ঠিক আছে। তো ওই নাম্বারটা হচ্ছে 01612344302। তো এই নাম্বারে যখন আপনি টাকা পাঠাবেন এটা আপনি নিরাপদ, ঠিক আছে। সো আর এর বাইরে যদি কেউ কখনো কোনো জায়গা থেকে মাল বিক্রি করতে চায়, যে যাকে আপনি চিনেন না, অথবা খানজ গ্লোবালের কথা বলে অন্য কোনো নাম্বারে আপনার কাছে টাকা চায়, তাহলে সেই টাকাটা অন্তত পাঠালে বুঝবেন আপনি খানজ গ্লোবালে টাকাটা পাঠাচ্ছেন না। খানজ গ্লোবালে চাকরি করতেছে কিন্তু তলে তলে অন্য হারাম ব্যবসা করতেছে, এরকম কোনো ধান্দাবাজ এখনও খানজ গ্লোবালে আছে যেই কাজটা করতেছে, অথবা কেউ আপনার নাম্বার খানজ গ্লোবালের ভিডিওতে কমেন্টস করার কারণে অথবা অন্য কোনো কারণে জানছে, জানার পরে সেই নাম্বার থেকে আপনার কাছে খানজ গ্লোবালের 100টা দুর্নাম করে আপনার মাল বেচার চেষ্টা করছে। এখন আমাদের সমাজে একটা মজার ঘটনা হলো কি, মানুষ ভালো কথা থেকে খারাপ কথা শুনতে পছন্দ করে। তো চিন্তা করে যে এই লোকটা খানজ গ্লোবালে ছিল, তাহলে খানজ গ্লোবালের কত গোপন তথ্য যেন সে জানে, তাহলে খানজ গ্লোবাল কথার কথা এই মালটা 12,000 টাকা চাইছে, উনি 11,500 টাকা দেবে, তাহলে তো আমার 500 টাকা বাঁচলো, তাহলে আমি ওনার কাছ থেকে মালটা কিনি। তাহলে এই দায়ভারটা কমপ্লিটলি আপনার, কারণ যাকে গাড় ধাক্কা দিয়ে কোম্পানি থেকে বের করে দেওয়া হয় সিটারি বাটপারির জন্য, সে আপনার সাথে ভালো কিছু করবে এটা আমরা আশা করি না। এবং গত 15-20 দিনে যে পরিমাণ একটার পর একটা কাস্টমারদের কমপ্লেন পাচ্ছি, তো আসলে এটা বাস্তবসম্মত। তো তখন দেখা যায় যারা কমপ্লেন করে তাদের বলি যে ভাই, খানজ গ্লোবালে আগে মালটালের অর্ডার দিচ্ছেন না দিচ্ছেন তো, মোবাইল নাম্বার জানেন না, ভিডিও পৃথিবীর কোথায় নাই খানজ গ্লোবালের ফোন নাম্বার আর ব্যাংক অ্যাকাউন্ট আর আপনার বিকাশ, নগদ, তারপরে আপনার রকেট, এইসবের নাম্বার কোথায় নাই, কোন ভিডিওতে নাই, সেটা আমার খালি বলেন। তো সবই যখন জানেন তো এখন ওনার নামে দোষ দিচ্ছেন কেন? ওই যে মিষ্টি মিষ্টি কথা বলছিল, 500 টাকা কম, 200 টাকা কম, ওইখানে পেমেন্ট দিয়ে দিছিলেন, এরপর মাল না পেয়ে পাইছেন বাল। এখন মনে করেন যে টনক নড়ছে, এখন জুবায়েদ ভাই ভালো হয়ে গেছে, এখন আবার জুবায়েদ ভাইয়ের কাছে ফেরত আসছেন আর কমপ্লেন করছেন। তো ভাই, যে আপনাকে মিসগাইড করছে তার খালি একার দোষ না, আপনারও দোষ আছে, আপনারও দোষ আছে। মধু খাইতে গেছিলেন, কমের মধ্যে ভালো মধু খাইতে গেছিলেন, আর জুবায়েদ ভাই বলে দিছে কমের মধ্যে ভালো জিনিস শুধুমাত্র দৌলতদিয়া ঘাটে ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তাহলে আশা করি জুবায়েদ ভাইয়ের পচা পচা কথা অথবা ভালো কথা যাই বলুক না কেন, খুব খাস কথাবার্তা, বাস্তবসম্মত কথাবার্তা বলে, মাঝে মধ্যে একটু গায়েটাও জ্বলতে পারে, কিছু করার নাই। বাট ব্যবসা করতে গেলে দিন শেষে খানজ গ্লোবালে অথবা জুবায়েদ ভাইয়ের কাছে আপনাকে ফিরে আসতে হবে। কারণ এতটা কুত্তার মতো খাইটে আপনার লাইফ তৈরি করার জন্য কারো ঠেকা পড়ে নাই, কারো ঠেকা পড়ে নাই। যত ব্যবসায়ী জন্ম নেয় প্রতিটা ব্যবসায়ী একটা জিনিসই জানে, কাস্টমারের গায়ে লেখা নাই যে সে আবার ফিরে আসবে। তাহলে কাস্টমারে একবারই আসছে, একবারই দুয়ে খেয়ে ফেলায় দাও। আর এইটাই সারা পৃথিবীর সব ব্যবসায়ী জানে। শুধুমাত্র জুবায়েদ ভাই এটা জানার পরে এই শব্দটা পরে থুতু মেরে তারপরে ব্যবসা করে। কাস্টমার আসবে না, কাস্টমারের বাপ আসবে। কারণ আমার হাত দিয়ে যে মাল বের হবে সেই মাল কাস্টমারকে টাকা তৈরি করে দিবে। তো কাস্টমার আসবে না, কাস্টমারের বাপ আসবে। আমি নিজে কামাই না করে কাস্টমারের ইনকামের জন্য, কাস্টমারের জন্য আমি চেষ্টা করতেছি। তো আমার কাছে আসবে না, যাবে কার কাছে? নিজের বাপেও, নিজের মাও না কানলে দুধ খাওয়ায় না। আর আমি জোবায়েদ ভাই নিজের ভবিষ্যৎ, নিজের সন্তান, নিজের চেহারা, নিজের পরিচয়। আজকে শুক্রবার, ঘুমাচ্ছেন কয়টা পর্যন্ত? জোবায়েদ ভাই সকাল 5টা থেকে রাস্তা রাস্তা আপনাদের জন্য গোডাউনে গোডাউনে এই অফিস করতেছে। আমার তো বউ বাচ্চা ডাকাতে আসছে, একটু কক্সবাজার ঘুরতে যাবে, একটু পতেঙ্গা ঘুরতে যাবে, একটু দাওয়াত খাইতে। সাত সকালে বউরে ইচ্ছা মতো দিয়ে আসছি। চট্টগ্রামে কি চেহারা দেখাইতে আসছি না তোমার নিয়ে বাতাস খাইতে আসছি? 16 বছরে আর কত এই বুড়ো বয়সে এখন বাতাস খাওয়া লাগবে? শাশুড়ির সামনে ইচ্ছা মতো দিয়ে আসছি। আর মনে করেন 7 দিন আমার সাথে কথা বলবেন, আলহামদুলিল্লাহ এই 7 দিন আপনাদের জন্য পরিশ্রম করবে জোবায়েদ ভাই। কারণ একটা কথা বলছি, আপনারা যখন খানজ গ্লোবাল অথবা জোবায়েদ ভাইকে টাকা দেন তখন জোবায়েদ ভাই হচ্ছে আপনার কেনা কুত্তা। কুত্তা বুঝেন? আপনার জন্য পরিশ্রম করবে, মনিবের ভক্ত, যার নুন খায় তার গুণ গায়। তা জোবায়েদ ভাইকে পেমেন্ট দিচ্ছেন মানে জোবায়েদ ভাই হচ্ছে আপনার কেনা কুত্তা, এর থেকে আর কিছু বলার নাই। আর এরপরে কুত্তার মতো খাটতে থাকি শুধু আপনার লাইফ তৈরি করার জন্য, আপনার পরিবারে আপনার সন্তানদের ভালো রাখার জন্য। এইটুকুন বুঝলেই হবে। আর এর নাম জুবায়েদ ভাই। এই জুবায়েদ ভাইয়ের নামই ব্র্যান্ড, আর কিছু লাগে না। জুবায়েদ ভাইয়ের সাথে যে কাজ করে, জুবায়েদ ভাই একটাই ব্যবসা করে, সেটা হচ্ছে সম্মানের ব্যবসা। সম্মান দেব, সম্মান নেব, আর সম্মান পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কাউরে না খাওয়ায় মারে না, বরঞ্চ বেশি খেয়ে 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 ইউনাইটেড হসপিটালে দেখবেন 100 জনের 80 জনই চট্টগ্রামের রোগী, হার্টের রোগী। এত এমন খাওয়া খাইছে যার মরে যাচ্ছে। রাজনীতিতেও যারা খায়, খাইতে খাইতে গেছে মরে যায়। তো খেয়ে মানুষ মরে, না খেয়ে মরে না। তো জোবায়েদ ভাই যতই খালি পেটে থাকুক, না খেয়ে অন্তত মরতো না। আল্লাহ বাঁচায় রাখবে আপনাদের জন্য, আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায় বাঁচতে হয়। আমার শ্বশুর এই কথাটা আমার শিখায় গেছে, আমার বাবা আমার এই কথাটা শিখায় গেছে, মানুষের দোয়ায় বাঁচতে হয়, টাকা দিয়ে মানুষ বাঁচে না। সবার জন্য শুভকামনা। শুক্র শনি কোনো শব্দ নাই, সকাল দুপুর রাত কোনো শব্দ নাই। আজকে থেকে আপনারা আমাকে ডিরেক্ট ফোনে পাবেন, যখনই ফোন দেবেন ফোনে পাবেন। যারা গাইটের অর্ডার করতে চান তারা ফোনে পাবেন। আর কয়েকজন পাওনাদার টাওনাদার আছেন, ভাই ব্রাদারে বলবো যে ভাই এই মুহূর্তে পাওনা টাকার কথাবার্তা বললেন না, আমিও যাদের কাছে পাবো তাদেরও ফোন দিচ্ছি না, একটু কাজ করার সুযোগ দেন, একটু ঘুরে দাঁড়ানোর সুযোগ দেন। ব্যবসা করতে গেলে পাওনাদার যেমন আমার থাকবে তেমন আমিও মানুষের কাছে পাই। কারণ আমার পক্ষে সম্ভব না একবার বরিশাল যে মামলা করে ওই বাড়ি যেয়ে বসে থাকা, সিলেট সুনামগঞ্জে যে বসে থাকা, তারপরে ওই নড়াইল যে বসে থাকা, তারপরে আপনার বগুড়ায় যে বসে থাকা, এটা ভাই আমার একা মানুষের পক্ষে এইভাবে টাকা উঠানো সম্ভব না। তা আপনারা আমার কাছে কথা কথা আমাদের খানজগুলো বলে ওই 10,000 5,000 50,000 1 লাখ করে কে কী পাবেন, ওই টোটাল টাকা জমা দিলে আমি যেটা মানুষের কাছে পাবো ভালোবেসে মাগনা মাগনা মাল দিছি, তার বোধহয় 10 ভাগের 1 ভাগ হবে। এই জন্য এটা লজ্জারও কিছু না, জড়তারও কিছু না, পৃথিবী যতদিন থাকবে দেনা পাওনা চলতে থাকবে। বাট আমি যেহেতু একা মানুষ এবং পুরো বাপের বংশ, মার বংশ, তারপরে শ্বশুরবাড়ি, সব জায়গায় সবচেয়ে বড় গার্ডিয়ান এবং ছেলে মানুষ আমি একা, এবং ইভেন আমার নিজেরও ছেলে নাই, তো সব ঠেলা মনে করেন আমার পরে। একজন মানুষ কত কাজ করতে পারে, সময় তো মাত্র 24 ঘন্টা, আমি তো 18 ঘন্টা 16 ঘন্টা প্রতিদিনই খাটি। এরপরেও একটা জিনিসই খেলে আমার এই পৃথিবীতে আফসোস যে দিন কেন 48 ঘন্টা অথবা 72 ঘন্টায় হলো না, কাজ করে শেষ করতে পারি না। আর এই রাস্তাঘাটে যে পরিমাণ সময় নষ্ট হয়, এইটা হচ্ছে আমার এই পৃথিবীতে একমাত্র আফসোস। এছাড়া খাওয়া দাওয়া, টাকা পয়সা, সুখ শান্তি কোনো কিছু নিয়ে আমার কোনো আফসোস নাই। আমার খালি আফসোস একটাই যে রাস্তার মধ্যে কেন এত সময় নষ্ট হয় আর দিন কেন 72 ঘন্টা হইল না। তো এত কাজ করতে হয় আসলে অনেক কিছু ব্রেনে থাকে না। আর এই মোবাইল সব কয়টা সাইলেন্ট করে ব্যাগের মধ্যে রেখে আমি খালি দৌড়াইতে থাকি, দৌড়াইতে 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 আমার পার যে অবস্থা হয়েছে, এটা যদি আপনাদের যদি ছবি তুলে পাঠাই অথবা ভিডিওতে যদি দেখাই তো মান সম্মান তো আর কিচ্ছু থাকবে না, যে একটা ভদ্রলোকের পায়ের অবস্থা এই হয়। কিন্তু আমার পা দেখলেই বুঝতে পারবেন যে আমি একটা বাংলা কামলা, আপনাদের জন্য দৌড়াইতে দৌড়াইতে আমার এই অবস্থা। তাহলে আশা করি এত ব্যক্তিগত গল্প আপনাদের বলে দিই যে ভাই বর্তমান Bangladesh এ ব্যবসায়ী হওয়া এত সহজ না, টিকে থাকা এত সহজ না।
এত সহজ না। তা আপনি যখন ব্যবসায় নামবেন রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে, এটাও মাথার মধ্যে রাখতে হবে, পাছা ছাল শুদ্ধ উঠে যাওয়া শুরু হয়ে যাবে। কিন্তু যদি সময়ের মূল্য দিতে পারেন এবং অক্লান্ত নন স্টপ পরিশ্রম করতে পারেন, তাহলে হয়তো একটা দিন আপনি একটু ভালো থাকতে পারেন, তাও মৃত্যুর শেষ মুহূর্তে হয়তোবা Bangladesh এর মতো পরিবেশে। তাহলে আশা করি আমার ভিডিও থেকে শুধুমাত্র আপনারা যে গার্মেন্টস শিখেন, কাপড়ের ব্যবসা শিখেন অথবা টাকা গুণা শেখেন, এটা না, আমার ভিডিও থেকে আপনাদের লাইফটাও তৈরি করা আমি শেখাই দিই। সো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।